আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন বন্ধুরা? আশা করছি অবশ্যই ভালো আছেন। আমি আসলাম আজকে আসলে মূলত আপনাদের মাঝে সৌদি আরবের ভিসা চিনবেন কিভাবে, হয়তো ভিসা লাগাচ্ছেন বা ট্রাভেল এজেন্সি ভিসা লাগিয়েছে সৌদি আরবের, তো বুঝবেন কিভাবে। তো আজকে মূলত আপনাদের মাঝে দেখাবো ভিসা কিভাবে বুঝতে বুঝবেন, ভিসা কোন কোন পেপারটা আসলে আপনি মনে করবেন যে একশো পার্সেন্ট ভিসা হয়েছে, তো সেই বিষয়টা আপনাদের মাঝে শেয়ার করব। তো বন্ধুরা, যারা হয়তো আমার চ্যানেলে আসছেন নতুন অডিয়েন্স, আমার ভিডিওটা দেখতেছেন, আমার কথাগুলি শুনতেছেন, সো আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে যে বেল আইকনটা আছে সেটা প্রেস করে রাখবেন। তো প্রিয় দর্শক, আসলে মূলত আপনাদের মাঝে আমি শর্টকাটের মধ্যেই শেষ করব। তো আমি একটা ভালো একটি জায়গাতে আসছি, তো খুবই আমার একটা পছন্দের জায়গা। তো এই যেখানের মধ্যে কিন্তু ভিডিও করতে আমার কাছে খুবই ভালো লাগে। হয়তো অনেক ভিডিওতেই দেখেছেন আমি এই একটা জায়গাতেই কিন্তু ভিডিও করেছি, তো খুবই ভালো লাগে, তো সেই জন্য আমি এই জায়গাতেই বেশিরভাগ ভিডিও করি। তো সরাসরি ভিডিও করবো ইনশাল্লাহ আগামী পাঁচ ছয় তারিখের ভিতরে সৌদি আরবের। তো আমি আসতেছি সৌদি আরবে। তো যে ভিসার পেপারটা দেখাবো এটা কিন্তু আমার নিজের পেপার, নিজের ভিসার পেপার। তো আমি সৌদি আরব থেকে আসছিলাম, এখন আবার নতুন ভিসা ইনশাল্লাহ ঢুকতেছি আপনাদের দোয়ায়। তো সেই বিষয়টা আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো শেয়ার করব আমার ভিসাটার পেপারটা পর্যন্ত আপনাদেরকে দেখাবো। যাক, মাগরিবের আজান দিয়েছে, তো বেশি কথা বলবো না, নামাজ পড়তে হবে ইনশাআল্লাহ। তাহলে অবশ্যই আপনাদেরকে বলি, তো ভিসা কতদিন লাগে প্রসেসিং হইতে, ভিসা লাগাতে? তো বেশি দিন কিন্তু আসলে ভিসা মূলত লাগে না। মেডিকেলের পরে আপনি যখন ফিঙ্গার দিবেন, মুফা করার পরে ফিঙ্গার দিবেন, তো ফিঙ্গারের পরে কিন্তু এক সপ্তাহের ভিতরেই আপনার ভিসা লেগে যায়। তো আমি টোটালি আপনাদেরকে প্রথম থেকেই বলি, আপনারা যদি মেডিকেল করেন, তো মেডিকেল যখন করবেন, মেডিকেল ফিট হওয়ার পর সাথে সাথে আপনারা মুফা করতে পারবেন। তো মুফাটা করার পর কিন্তু আপনারা এর মধ্যে ভিসা লাগা যান, যেটা ভিসা লাগানোর জন্য যে মুফাটা আর কি, তো মুফা হচ্ছে আপনার ফিঙ্গার করার জন্য। তো মেডিকেলে ফিট হলে আপনি মুফাটা করতে পারবেন, মুফা করার পর ফিঙ্গার করতে পারবেন। ফিঙ্গারের পরে আপনি কিন্তু ভিসা লাগানোর জন্য ট্রাভেল এজেন্সি এমবাসিতে পাঠাবে আপনার পাসপোর্ট এবং ভিসা লাগানোর জন্য, যে বিষয়ে আপনি যান, যে কোম্পানিতে যান কিংবা ফ্রি ভিসা, যে কোনো ভিসা। তো আমি শর্টকাটের মধ্যে বলার চেষ্টা করি। তো ভিসা লাগার পর এর মধ্যে আপনি যে ভিসা লাগানোর থেকে মোফা থেকে আপনি সবচেয়ে বেস্ট হবে আপনি যদি ফিঙ্গে মেডিকেল করে যদি ফিট হয়ে যান, সবচেয়ে বেটার হবে আপনি ট্রেনিংটা দিয়ে লাইলে। যারা নতুন যাবেন অবশ্যই ট্রেনিংটা দিয়ে নেবেন মেডিকেল টিকার পর, তারপরে মুফাটা করে আপনি ফিঙ্গারটা দিয়ে যখন ভিসা লাগাবে তো তখন আপনার এক সপ্তাহের ভিতরে হয়ে যাবে, কিংবা পাঁচ দিন চার দিন, যেটাই সপ্তাহের যে কোনো প্রথম দিন কিংবা দ্বিতীয় দিন, তৃতীয় দিন, পঞ্চম দিন, এরকম যাদের ট্রাভেল এজেন্সি এক একটা ট্রাভেল এজেন্সির সিরিয়াল থাকে। তা আগে মূলত এক ট্রাভেল এজেন্সির আপনার প্রতিদিন বিশটা ট্রাভেল এজেন্সি কিংবা পঁচিশটা ট্রাভেল এজেন্সি পাসপোর্ট জমা দিতে পারতো ভিসা লাগানোর জন্য। এখন কিন্তু প্রতিদিন পঞ্চাশটা ট্রাভেল এজেন্সি থেকে আপনার ভিসা লাগানোর জন্য অ্যাপ্লাই করতে পারে এমবিসিতে, যে যে দেশেই যাক। তো মূলত যখন ভিসা লাগবে, ভিসা লাগার পর লাস্ট হবে কি মেন পাওয়ার। তো মেন পাওয়ার কতদিন লাগে? তো দেখুন, মেন পাওয়ার কিন্তু আসলে মূলত বেশি দিন লাগে না, এক সপ্তাহ টাইম নেয়। তবে মেন পাওয়ার যদি রবিবারে আপনার মেন পাওয়ার মধ্যে ফাইল জমা দেওয়া হয় বিএমইটি, ঠিক আছে, বিএমইটিটাই কিন্তু মেন পাওয়ার। তো মেন পাওয়ার আপনার অনলাইন হয়ে যাবে, দুই থেকে তিন দিনের মতো হয়ে যাবে। তো এক সপ্তাহ লাগে না, তারপর এক সপ্তাহ টাইম নেয়। তো মূলত টোটালে সর্বমোট মিলিয়ে কিন্তু এক মাসের ভিতরে কমপ্লিট হয়ে যায়। তারপর মেন পাওয়ার হয়ে গেলে কিন্তু আপনার আর কোনো কিছু কাজ নেই। তো অতএব আপনারা হয়তো আমার ভিসার পেপারটা দেখতেছেন স্ক্রিনে। তো তারপর হচ্ছে আপনার কাজ কি, টিকিট নেওয়া। তো টিকিট আপনার ইচ্ছে মতো আপনি নিতে পারেন, যেহেতু আপনি ভিসা লাগানোর পর কিন্তু আপনি তিন মাস পর্যন্ত আপনি বাংলাদেশে থাকতে পারবেন। তিন মাস পরে কিন্তু আর থাকতে পারবেন না। তিন মাস পার হয়ে গেলে কিন্তু আপনার ভিসা ক্যান্সেল হয়ে যাবে, আপনার এক্সপায়ার হয়ে যাবে। তো চেষ্টা করবেন তিন মাস পর্যন্ত না থাকারই। ভিসা লেগে গেলে, মেন পাওয়ার হয়ে গেলে এক মাসের ভিতরে কিংবা দেড় মাসের ভিতরে আপনারা চলে যাওয়াটাই বেটার। আর যারা যেতে চায় তাহলে যারা যাবে ভিসা লাগা লাগলে তো অবশ্যই তাদের আর ধৈর্য কিন্তু মানে থাকে না, তখন কোন সময় চলে যাবে সেটাই হলো মেইন বিষয়। তো অবশ্যই সেই বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। তো যাই হোক বন্ধুরা, যদি আপনারা এইরকম সিস্টেমে যদি আপনারা ভিসা পান বা এই পেপারটার মতো যদি আপনারা ভিসা দেখেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে এটা হচ্ছে ভিসা লেগেছে একশো পার্সেন্ট। তখন আপনারা টাকা যদি অর্ধেকও দিয়ে থাকেন, আপনারা ফুল পেমেন্ট করে নিতে পারেন, কিংবা আপনারা যদি আগে টাকা না দেন এই ভিসার পেপারটা দেখে কিন্তু আপনারা ফুল পেমেন্ট করে নিতে পারেন। এটার মধ্যে আর কোনো ফক্স নাই, কোনো মিথ্যা কথা নয়। তো বন্ধুরা অবশ্যই বুঝতে পারছেন। বাকিটা হচ্ছে আপনারা টিকিট নিয়ে চলে যাবেন। তো যে ভিসার পেপারটা দেখতেছেন এটা কিন্তু মূলত আমার ভিসা। তো ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় তো আমি চার ডিসেম্বরে যাব। তো ইনশাআল্লাহ হয়তো আর এক সপ্তাহ বাকি আছে, এক সপ্তাহ পর কিন্তু সরাসরি সাক্ষাৎকার হবে সৌদি আরবে যাবার পর। তো বাকিটা ইনশাআল্লাহ সৌদি আরবে যাওয়ার পর আপনাদের মাঝে সরাসরি সাক্ষাৎকারে অনেক কোম্পানির বিষয়ে কথা বলবো, আর হয়তো আরেকটা বিষয়ে আমি কথা বলবো আরেকটা নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ, বাকিটা সৌদি আরবে। তো দোয়া রাখবেন আমি যেন সুষ্ঠুভাবে সহিভাবে যেন সৌদি আরবে যাই পৌঁছাইতে পারি। তো বন্ধুরা ভালো থাকবেন, নেক্সট ভিডিও আসবে ইনশাআল্লাহ আবারও কিছু ভালো কথা নিয়ে। আল্লাহ হাফেজ।